হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে চৌকাঠ লাগানোর পরে যে বাহির দিয়ে একটা এখানে একটা দাগের মতন দিয়ে দেয়, এইটা কি কারণে দেয়, এটা দেওয়ার কারণ কি, সেটা নিয়ে আমি আজকে আলোচনা করব। এখানে এখানে চৌকাঠ লাগানোর পরে প্লাস্টার করা হয়, আগে চৌকাঠ লাগিয়ে তারপর প্লাস্টার করা হয়। প্লাস্টারের পর চৌকাঠের চার পাশ, পুরো তিন পাশে এরকম একটা দাগ দিয়ে দেওয়া হয়, দেখতে পাচ্ছেন। এই দাগটা দেওয়ার দেওয়ার কারণটা কি এটা অনেকেই জানে না, অনেকেই প্রশ্ন করেন যে এটা দাগ দেওয়ার কি কি দরকার বা সমান করে রাখলেই তো হয়, এরকমের অনেকের ধারণা চিন্তা অনেক কিছু হয়। আবার অনেকে এটা দেখেন কিন্তু এটা আদৌ জানে না কি কারণে এটা দেয়া হয়। সেজন্য আজকের এই ভিডিওটি করা যে যারা বাড়ি করেন বা নতুন বাড়ি করবেন চিন্তা করতেছেন, যা বাড়ি করেন বা ইঞ্জিনিয়ার যারা আছেন, যারা এখন নতুন ইঞ্জিনিয়ারিং পড়ালেখা করতেছেন, তাদের জন্য এটা এটা কারণ হচ্ছে যে যে এই দাগটা দেওয়ার কারণ হচ্ছে চৌকাঠ লাগানোর পর প্লাস্টার করার পরে এখানে একটা চুলের মতন একটা পুরা এদিক এই দিক বরাবর একটা চুলের চিনি ফাটা দেয়, চুলের মতন একটা ফাটা দেখা যায়। এটা যদি আমরা এই দাগটা যদি ডিপ করে এই ডিপ করে যদি না দেই তাহলে এটা কিন্তু দাগটা বেশি দেখা যাবে। এখানে জুম করে আমি দেখাই, এখানে একটা চুল পরিমাণ এই চৌকাঠের পাশ দিয়ে একটা ফাটা দেখা যায়, এই ফাটাটা দেখা যায় না, এটা জুম করেছি যেটা বেশি দেখা যাইতেছে, এটা কিন্তু এখন আর দেখা যাইতেছে না। এইটার কারণে মূলত চার চার দিয়ে দাগ দেয়া হয়। অনেকে বাড়ি নির্মাণ করে, অনেক মিস্ত্রি এটা দিতে দিতে দেয় না। গ্রামে যারা বাড়ি করেন ইঞ্জিনিয়ার ছাড়া যারা কাজ করেন কন্ট্রাক্টরের আন্ডারে, তারা কিন্তু এটা অনেকেই প্লাস্টার দ্রুত তাদের কাজ শেষ করার জন্য এইটা দেয় না। তখন দূর থেকে একটা ফাটার মতন দেখা যায় যে না জানি কি হয়ে গেছে। আসলে এইটা দেওয়ার কারণ হচ্ছে যে এই ফাটাটা যেন যাতে চোখে দেখা না যায়, কম পরিমাণ দেখা যায়, এটা একেবারে ভিতরের দিকে এই দাগটা দিলে এটা ভিতরের দিকে চলে যায়, একেবারে ডিপের দিকে চলে যায়, এই জন্য এই ফাটাটা আর দেখা যায় না। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি। যারা নতুন এবং যারা বাড়ি নির্মাণ করবেন এই দিকগুলো খেয়াল রাখবেন যে প্লাস্টারের পরে এই দাগটা যেন অবশ্যই দেয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নিত্য নতুন যে ইঞ্জিনিয়ারিং বিষয় ভিডিও পাবেন।